Good morning everyone, welcome to new blog. আমি তুষালি, তোমরা দেখছো তুষালি সৈকত ব্লগ। অনেকদিন পর আবার ক্যামেরার সামনে, কি বা কি কারণ, কেন এতদিন ব্লগ করিনি সেটা অবশ্যই তোমাদেরকে বলবো। তার আগে সবাইকে জানাই শুভ নববর্ষ। হ্যাঁ, আজ ফোরটিন্থ এপ্রিল। আজকে আমাদের সবার একটা কি বলবো ভালো আনন্দের দিন। তো সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক আন্তরিক ভালোবাসা অ্যান্ড শুভেচ্ছা। আর বড়দেরকে অনেক প্রণাম, ছোটদের, আমার সমবয়সী যারা যারা আছো আমার এজের সবাইকে অনেক অনেক হাগ। আর এই দিয়ে আজকে ভালোবাসার সাথে আজকে দিনটাকে এখান থেকেই শুরু করছি। ঘড়িতে বাজে দশটা। আমি উঠে আজকে বেশ ফ্রেশভাবে দিনটাকে পজিটিভভাবে শুরু করতে চাই। কোনো নেগেটিভ চিন্তা ভাবনা, নেগেটিভ মানুষজন সবাইকে জাস্ট দূরে ফেলে দিয়ে আজকে দিনটাকে সুন্দর করে শুরু করতে চাই। সবাই খুব মজা করো, খুব ভালোভাবে আজকে দিনটা কাটাও। আর কারা কারা হালখাতা করতে যাবে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার অনেকগুলো হালখাতা আছে, বাট যাবো কিনা আমি এখনো শিওর নই। তো যাই হোক, আজকে দিনটা এখান থেকে শুরু হচ্ছে। নিচে যাবো, ব্রেকফাস্ট বানাবো, দেরি হয়ে গেছে অবভিয়াসলি। আর তার সাথে সাথে আজকে একটা ইন্টারেস্টিং দিন, বাড়িতে আজকে একজন আসবে, দুজন। আর কালকে আমাদের একটা প্ল্যানিং আছে, তো সেটাও ব্লগের সাথে সাথে তোমাদেরকে বলবো। তার আগে নিচে যেতে হবে, ব্রেকফাস্ট হবে, রান্নাবান্না হবে, দেন আমার একটু বেরোনোর আছে। তো চলো সব মিলিয়ে আজকে ব্লগটাকে এখান থেকে শুরু করছি। আশা করছি তোমাদের ব্লগটা খুব খুব ভালো লাগবে। তো চলো স্কিপ না করে সবাই দেখতে থাকো ব্লগটা। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। আর তোমাদেরকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন। আর আজকের দিনটা পজিটিভভাবে থাকো তোমরা, আর নেগেটিভ কিছু চিন্তা ভাবনাকে দূরে করে দাও। কারণটা কি, আজকের দিনটা আমরা যেহেতু মানি যে আজকের দিনে যেটা করব সেটা সারা বছর।
আর সব থেকে সব থেকে বড় কথা, আজকে কিন্তু সূর্য মামাও জানান দিচ্ছে যে শুভ নববর্ষ, তাই কি না?
হুম।
একদম ঝকঝকে একটা জাস্ট রোদটা দেখো, সূর্য মামা দেখা দিয়েছে, দেখো জাস্ট ঝকঝকে একটা রোদ উঠেছে। হ্যাঁ, বেশ ভালো লাগছে।
তার সঙ্গে
তো ব্রেকফাস্টে সেরকম কিছু আজকে খাইনি, হালকার উপর দিয়ে গেল, ম্যাগি ট্যাগি খেয়েছি, দেরি হয়ে গেছিলো বলে। আর এখন সব থেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে আমাদের যে বাচ্চাগুলো আছে, চারটে বাচ্চা ছিল, তার মধ্যে একজন নেই আমাদের সাথে, আর তিনজন তো রয়েছে। তো প্রচণ্ড গরম পড়েছে আর রাস্তায় এত ধুলোবালি মাখে ওরা। তো সৈকত বললো চলো চানটা করিয়ে দিই ওদের। তো সৈকতই করাবে, আমি জাস্ট একটু হেল্প করে দেবো। শ্যাম্পু দিয়ে আজকে ওদের স্নান হবে। তো দেখো খালি রগরটা কি হয়। আমি আমি জল দিচ্ছি, তুমি ওদের ধরো। এনো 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 এনো।
আমাকে পাইপটা তুলে দাও।
দাঁড়া, ওকে এখন গায়ে জল দিও না, গায়ে জল দিও না, ও ভয় পাচ্ছে, ছাড়ো।
ওকে ধরেছে, ওর নাম হচ্ছে নন্টে। হয়ে গেল একটা। কি কি অবস্থা! আরে শুভ নববর্ষে তোরা দেখ নতুন করে দিনটা শুরু করছিস, হাতে পায়ে দাও,
আর করে কামড়ে না দেয়,
কামড়াবে না।
সেই মুডেই আছে, সেই মুডেই আছে।
হ্যাঁ, গাটাও তো মোছাতে হবে। তো স্নান টান করে চলে এসেছি, আর অনেকক্ষণ বাদেই ব্লগটা স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজছে দেড়টা দুটো মতো। নিচে মোটামুটি রান্নাবান্না কমপ্লিট। আজকে আমি রান্না করিনি, মাই করছিল, আমি জাস্ট জোগাড় করে দিয়ে চলে এসেছি, কারণ বেশি কিছু হওয়ার নেই। তো তাই জন্য আমি শুধু অমলেট বানাবো দুপুরবেলা গিয়ে ডালের সাথে খাওয়ার জন্যে। এখন খেতে যাবো একটু বাদেই, সৈকত দিচ্ছে পুজো, তো ওই জন্য আমি একটু ওয়েট করছি, নয় এতক্ষণে খাওয়া হয়েই যেত। আর এখানে ব্যাগ প্যাকিং হচ্ছে, কেন হচ্ছে সেটা সৈকত আসলেই আমি বলবো। তার আগে ব্যাগ প্যাকিংটা করে নিয়েছি। দুদিনের জন্য একটুখানি একটা ট্রিপে যাচ্ছি, ছোট্ট ট্রিপ। কিন্তু এখানে যেহেতু সৈকত আর আমার জামা কাপড় আমি এইরকমভাবে নিচ্ছি, বাট এখন জায়গা হচ্ছে না, দুটো করেই সেট নিচ্ছি, বেশি নয়, কারণ দুদিনের জন্য। আর যেটা পরে যাব সেটা পরেই মেবি চলে আসবো। সো দুটো করে সেট নিলেই হয়ে যাবে। আর ওখানে যেহেতু সুইমিং পুল টুল আছে, পুলে নামার ব্যাপার আছে, তো পুলের জন্য আলাদা করে দুটো ড্রেস নিতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। আর কি বলবো, নববর্ষের দিন আর কি এর থেকে ভালো কিছু হতে পারে? তো গান চালিয়ে ফুল মুড অন করে ব্যাগ গোছাচ্ছি। এটা আমার খুব ফেভারিট একটা গান। ব্যাগ গোছানোটা আধখাঁচটা রেখে নিচে যাচ্ছি খাবারটা নিয়ে আসতে, সৈকত আমি খাবো। হয়ে গেছে সমস্ত কাজ, মানে ব্যাগ গোছানোটা সব এক জায়গায় করে রাখলাম, আর কি কি নেবো সেটাই, মানে জামা কাপড় তো নিয়ে যাই, তারপর আর পরা হয় না। দুদিনের জন্যই যাবো, বেশি জামা কাপড় নিয়ে লাভ নেই। চলো। উফ, যা গন্ধ বেরিয়েছে না মাংসের, তার বলার মতো না। দেখো খালি, আ হা হা হা, সে আলাদাই দেওয়ার হলো, তখন ও ভিডিওটা করলো না।
দাও।
তুমি এই ব্লগ বানাও? হ্যাঁ, ডিমের ডিমের অমলেট করছি, আর ডিমের অমলেট হচ্ছে সবার জন্য।
এখন আজকে ডিমের অমলেট আর ইয়ে চিকেন।
দেখো না মেনু হলো চিকেন চাপ হয়েছে রাত্রের জন্য, আর দুপুরে সিম্পল ডিমের অমলেট হয়েছে, ডাল হয়েছে, তরকারি হয়েছে, চাটনি হয়েছে, আর কি হবে?
বাহ, এই যে এখানে তেলটা গরম হচ্ছে, আর এখন এই ব্যাটারটা তৈরি করে।
অত্যাধিক জ্বালায় ছেলেটা, পারে তো না কিছু।
বাহ, ভালো সেফ হয়ে গেছে।
পুরো নববর্ষের দিনটা ল্যাদ খেয়ে খেয়েই কাটছে আমার ঘুম, মানে জাস্ট একটা থার্টি মিনিটসের পাওয়ার ন্যাপ নেওয়ার জন্য একটু শুয়েছিলাম, বাট ওই এতে আরও বেশি শরীর খারাপ হবে, প্রপার ঘুমটা হয় না, তো আরও বেশি শরীর করে শরীর খারাপ করে আর কি, আমার কথাই জড়িয়ে যাচ্ছে, এত ঘুম পাচ্ছে। যাই হোক, ঘড়িতে সাড়ে ছটা বাজে, এখানে আমাদের প্যাকিং রেডি কালকের, তো সব কিছু জামা কাপড় ঢোকানো হয়ে গেছে, বেশি কিছুই না, দুটো করে সেট নিয়েছি, চারটে, আর রাত্রে সুইমিং টুইমিংয়ের যাওয়া, স্নান টান করা। তোমাদেরকে সকালেই বললাম যে আমরা একটা ছোট্ট ট্রিপে যাচ্ছি, আমরা দুজন অবভিয়াসলি যাচ্ছি না, তো হ্যাঁ আমাদের টোটাল যাচ্ছি পাঁচজন, এখানে ছজন যাওয়ার কথা ছিল। যাওয়া হচ্ছে মন্দারমণি, অনেক দিন ধরে প্ল্যানটা হচ্ছিল মন্দারমণি যাওয়ার, তো সেটা আর কি মানে হবে আলটিমেটলি। তো যাচ্ছি আমি, সৈকত, পায়েল, রনি, বনি আর মিমির যাওয়ার কথা ছিল, বাট লাস্ট মুহূর্তে এসে ওর একটা ভাইটাল এক্সাম পড়ে যায় কলেজের, আর যেহেতু পুরো টাকা পয়সা দিয়ে হোটেল বুক করা, তো আমাদের ক্যান্সেল করার মতো কোনো চান্সই ছিল না, তো কি আর করা যাবে, ওকে ছেড়েই যেতে হচ্ছে। না হলে বলতাম যে এগুলো তো খুব বড় ট্রিপ নয়, ক্যান্সেল করে দিয়ে পরে করতাম, কিন্তু যেহেতু হয়ে গেছে আর কিছু করার নেই, তো ওই জন্য আমরা ওকে রেখেই যাচ্ছি। নেক্সট টাইম কোথাও ঠিকঠাক করে গেলে আবার ওকে অবশ্যই, তখন তো ওকে ছাড়া যাওয়া হবেই না। এই হচ্ছে ব্যাপার। মানে কাজিনরা মিলেই আমরা যাচ্ছি, আমি, সৈকত, রনি, বনি আর পায়েল। ফার্স্ট টাইম আমরা ভাই বোনরা মিলে কোথাও যাচ্ছি একটা ছোট্ট ট্রিপে। আশা করছি ভবিষ্যতে আবার হবে। তো বেশ মজা হতে চলেছে। আমরা এখন বেরোবো, আমি আর সৈকত। দুটো জিনিস কেনার আছে আমার, যেহেতু কালকে বেরোচ্ছি, দুটো জিনিস কেনার আছে বাগুইআটি থেকে, তো সেগুলো করবো, দেন বাড়ি আসবো, দেন একটু ঘুরে ঘাটে বাড়ি চলে আসবো। আর মানে এখানে আসবো না, ওই বাড়ি যাবো, ওখানেই রনিমণিরা ফার্স্টে আসবে, দেন সবাই মিলে আজকে এই বাড়িতে রাত্রেবেলা নাইট স্টে হবে। পায়েল এখন হয়তো আসবে না, পায়েল আস্তে আস্তে এগারোটা সাড়ে এগারোটা, দেন একসাথে সবাই মিলে হই হই করে ঘুমোবো। সকালবেলা ভোর পাঁচটায়, সাড়ে চারটে পৌনে পাঁচটার মধ্যে আমাদের বাগুইআটি পৌঁছে যেতে হবে, কারণ আমাদের সাড়ে পাঁচটা ছটায় বোধ হয় ট্রেন। চলো দেখো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। রেডি হয়ে গেছি একেবারে, আর এই কুর্তিটা পরলাম, নতুন এই কুর্তিটা, তো এটাই পরলাম। আর কি বলে, যাই হোক এখন বেরোচ্ছি। এই যে সৈকত দাদা,
চলো বেরোই।
অনেকটা লেট হয়ে গেছে, সাতটা কুড়ি পঁচিশ মতো বাজে, এখন আমরা বেরোচ্ছি। চলো।
এখন খাওয়া হচ্ছে,
মানে কিচ্ছু খেতে ইচ্ছে করছে না, খালি মনে হয় এইগুলো খাই।
আর আমিও একটা নিয়ে নিয়েছি মশলা সোডা। এই যে মশলা সোডা মায়ের মন্দিরে এখানে বাগুইআটিতে। বাগুইআটি
এসছি বাগুইআটিতে, তোমার এই দোকানটা তো ভীষণ ভালো, ফিশ ফ্রাই, ডিমের ডেভিল এইসব পাওয়া যায়। আমরা ছোট থেকেই খেয়ে আসছি, তো আজকে খাবো না এটা হয়ই না, তো তাই। না না একটা ছেলে আছে না, তো সেটাই নিচ্ছি। দুটো মাটন চপ খাবো, মাটন চপ অর্ডার করেছি।
মাটন চপ অর্ডার করে।
দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও, বাবারে, this is a mutton chop. আমাকে দেখো, খেয়ে বলছি কোন কোন কুক্ষণে যে আজকে আমি বেরিয়েছিলাম, মানে এত ভিড়, মনে হচ্ছে না দুর্গা পুজো লেগে গেছে, চারিদিকে জ্যাম, মানে এদিক দিয়ে রিক্সা, অটো, বিরক্ত করে লেগে গেল আমার পুরো।
সিরিয়াসলি বলছি, এত বিরক্ত, মানে এত গরম, তার মধ্যে খালি জল পিপাসা পাচ্ছে, কিছু খেতে ইচ্ছা করছে না। আমার একটা চপ, মাটন চপ খেয়ে আমার পুরো মানে কি বলবো, প্রচন্ড কষ্ট হচ্ছে। যাই হোক, এখন রনি বনি এসে বসে গেছে। যে কারণ যে কাজের জন্য বাগুইআটি গেছিলাম, আমার সেই কাজটাই ফুলফিল হয়নি, কজ দোকান সব বন্ধ ছিল। যে দুটো জিনিস কিনতে গেছিলাম দুটো দোকানই বন্ধ। আসলাম এইবারই, আর তোমার রনি বনি সব এসছে, মিমিটা তো যেতে পারলো না। এই যে সব বসে আছে।
মিমি ছড়িয়ে ছেড়ে দেবে মিমির টাকাটা।
তা আমি তো বলতে চেয়েছিলাম।
কি
আরে সৈকত বলছিল যে আরো কোনো যে কোনো
এই যে কি হলো,
একজন একজন
বা আমার বন্ধু একটা বন্ধু।
কি হলো,
ওই যে মিমির জায়গায় অন্য একজনকে যদি।
তোদের কাউকে বন্ধু পেলি না?
আ- আরে মা তো বলতে না বললো, ফ্যামিলি মেম্বারের সাথে যাচ্ছিস সেই জন্য বলতে না বললো। আমি তো ওই জন্যই বলতাম তাহলে, আমার একটা বন্ধু আছে ওকে বলতাম।
তো বলতে পারতিস।
আরে ইয়ে পাবে না বলে কি লাভ?
কালকে চলে যাবো দুদিনের নামে। মা ভয় পাচ্ছে আর জ্ঞান দিচ্ছে আমাকে,
তার আমি
সমুদ্রে নামবে না, এই না সেই না। আর দুদিন পর ওই কি বড় মামি আসবে অন্নপূর্ণা পুজোর দিন?
হ্যাঁ হ্যাঁ, সে ফোনে হ্যাঁ বলে দিয়েছি, ওরা সব একসাথেই আসবে।
আচ্ছা, তাহলে সবাই মিলে একসাথে গিয়ে খেয়ে ওরা ওখান থেকে বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আসছে দেখো, আয় আয় আয়। এই বাবা, খাবার দিবে তো, এক্ষুনি খাবার দেবে। তো ডিমটা সেদ্ধ করে দিয়ে দেবো। আজকে চিকেন নেই। আমি এখনো ফ্রেশ হয়ে উঠতে পারলাম না, এরকম ভাবেই চলছে।
তুমি আমাকে দেখিও না।
এত কেন দেখাবো না, মা খালি লজ্জা পায়। আর এখানে হচ্ছে গরম গরম পরোটা, যেটা মাই করছে, আমি করছি না, মাই করছে পরোটা। আর চিকেন চাপ মতো হয়েছে বললামই দুপুরবেলা, খুব ভালো হয়েছে, খুব অসা অপূর্ব হয়েছে, এটা দারুণই হয়। তো আর আমি বাইরে থেকে একটু তড়কা কিনে নিয়ে এসেছি। তো সব মিলিয়ে হয়ে যাবে ডিনারটা ভালোভাবে। সকালে আবার সকাল সকাল বেরোতে হবে, যেন তাড়াতাড়ি খেয়ে নেবো। আর রনি বনি ওপরে এসিতে বসে আছে, এখন ওপরে গিয়ে ওদেরকে খেতে দিয়ে নেবো, আর তারপরে সৈকত আর আমি খাবো। এটাই আপাতত প্ল্যান। হ্যাঁ, ঘড়িতে বাজে সাড়ে দশটা পনেরো এগারোটার মতো। আর রনি বনি চলে এসছে, দেখতেই পেলে। আমি আর আসার পর ব্লগ করিনি, কারণ নিচে অনেক লোকজন ছিল, ভাইয়ের সব বন্ধু বান্ধবরা এসেছিলো, তো আমি তার মাঝে আর ব্লগ ট্লগ কিছু করিনি। আর রনি বনি চলে এসছে, আর আমি রান্না করেছিলাম, মা করছিল পরোটা, রুটি বলেছিলাম, ভেবেছিলাম বাইরে থেকে কিনে আনবো রুটি, তো মা বললো না আমি পরোটা করে দিচ্ছি। রনিও বললো যে পরোটা খাবো, যেহেতু রাত্রে চিকেন চাপ হয়েছে, আর বাইরে থেকে আমি একটু তড়কাও আনিয়েছি। তো সব মিলিয়ে আর কি খাবো এখন সবাই মিলে। আমি ওপরে পরোটা করে নিয়ে চলে এসেছি, এখন দিচ্ছি ওদের খাবারটা বাড়ছি, মাইক্রোওয়েভে মাংসটা গরম করতে দিয়েছি, দেন খাওয়া দাওয়া করবো, তারপর তাড়াতাড়ি ফ্রেশ হয়ে শুতে হবে।
তো বলো, এখন এখানে খেলা হচ্ছে।
আমার এই ছোট্ট ঘরে আজকে পাঁচজন থাকবো, ছজন থাকা সাতজন থাকার কথা ছিল, সেখান থেকে হলো ছজন, ছজন থেকে হলো পাঁচজন, না চারজন, সরি চারজন।
চারজন।
পায়েলের আসার কথা ছিল, তো পায়েল বললো ভাই আমি আর যাচ্ছি না, ও পাশেই একজনের বাড়িতে আছে, মানে একটা বান্ধবীর বাড়িতে, ও আসছে না।
দেখি,
তো রনি বনি সৈকত আজকে খাটে, ছেলেরা সব খাটে শোবে, আর আমি একা আরাম করে মাটিতে ঘুমাবো।
Beautiful beautiful.
নিচেই চলে যেতাম, কিন্তু যেহেতু এসি ছাড়া থাকতে পারি না ওই জন্য।
ছেলে ছেলেদের যে এত প্রায়োরিটি দেওয়া হচ্ছে সেটা শুনেই ভালো লাগছে,
আর যদি মিমি আর মিমি আর পায়েল থাকতো তাহলে রনি বনি মিমিকে খাটে দিতাম, আমি পায়েল এখানে ঘুমাতাম, আর ওকে ধাক্কা মেরে ডাইনিং এ বার করে দিতাম।
আর কিছু বলার নেই।
যাই হোক ওরা খাচ্ছে।
হ্যাঁ
ঘড়িতে দেখো কটা বাজে, আর এখন আমাদের ঘুম নেই। এই যে দাদা
হুম,
ব্যাগ তো গুছিয়ে যাচ্ছেন দুদিনের জন্যে। হ্যাঁ ল্যাপটপ নিয়ে যাবে। হ্যাঁ হার্ড ডিস্ক নিয়েছো?
না
ইয়ার কি মারে খালি। আর এরা এখন বসে বসে এখানে গান শুনে যাচ্ছে একটার পর একটা। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে।
একটুখানি সবাই একটু ঝিমাবে, ব্যাস ট্রেনের মধ্যেই ঘুমাবে সবাই। ঠিক আছে,
হ্যাঁ ট্রেনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাবো যদি যা সিট না পাই।
না না,
যাই হোক একটা মতো বাজে, এখন বেরোবো। এই বেরোবো বেরোবো বলছি, বেরোবো না, তোমার ইয়ে করবো, ঘুমোবো।
দাঁড়া তো মিল্ক অ্যাঞ্জেল আমিও খাবো, আমারও কেন শরীরটা খারাপ হচ্ছে।
আমি পয়সা
হ্যাঁ একটা মতো বাজে, এখন আমাদের কারো শোয়ার নামগন্ধ নেই, সবাই টিভি দেখে যাচ্ছে। আর এদিকে আমি ব্লগটা এন্ড করবো বলে আসলাম। এই যে গল্প হচ্ছে, আড্ডা হচ্ছে, ব্যাগ গোছানো হচ্ছে।
হুম।
যাই হোক ব্লগটা এখান থেকে এখানেই এন্ড করছি। কাল থেকে মন্দারমণিওয়ালা ব্লগ দেখতে পাবে তোমরা, ডে ওয়ান কালকে বেরোনো। তো চলো আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তো please do like, comment, share, subscribe our channel. খুব ভালো করে আশা করছি তোমরা আজকের দিনটা কাটিয়েছো সবাই। তো আবারও সবাইকে জানাই শুভ নববর্ষ। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, এটুকুই চাই ঠাকুরের কাছে। আর সবাই আমাদেরকেও আশীর্বাদ করো যেন আমি সত্যি ভালো থাকতে পারি লাইফে, এটুকুই, আর কিছু বলার নেই। তো চলো আজকের মতো এখানেই টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ হবে। দেখা হবে কালকে মন্দারমণিওয়ালা ব্লগ নিয়ে। টাটা।